স্কুলের রিইউনিয়ন প্রোগ্রামের সেকেন্ড দিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি দিশানি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। 3 দিনের প্রোগ্রামের আজকেই শেষ দিন। আমি আর অর্পিতা বেশ বিকেল বিকেলেই চলে এসেছিলাম। কালকে তো তেমন ঘুরে ঘুরে বেশি কিছু দেখতে পাইনি। আজকে আমি আর অর্পিতা প্রথমেই চলে এসেছিলাম স্টলগুলো দেখতে। স্কুলেরই সমস্ত স্টুডেন্টসরা নিজেদের হাতে বানানো জিনিসগুলো নিয়েই স্টল দিয়েছিল। জুয়েলারি স্টল থেকে অর্পিতার অলরেডি একটা গলার সেট পছন্দ হয়ে যাওয়ায় ও নিয়ে নিল। তারপরেই এসেছিলাম মডেলগুলো দেখতে। আমি তো আগের দিন একটু একটু করে দেখে গেছি, তেমন কোনো ভিডিও ফুটেজও নিতে পারিনি। আর এই স্টলে এই যে বাবুই পাখির বাসাটা দেখছো, এটার দাম হচ্ছে গিয়ে 800 টাকা। জিনিস ওয়াইজ দামটা আমার একটু বেশিই লাগছিল, যদিও হ্যান্ডমেড জিনিসের দাম সবসময়ই একটু বেশি হয়, তবে বাকি জিনিসগুলোর প্রাইস ঠিকঠাকই ছিল। আর এই স্টলে কোনো কিছুই বিক্রির জন্য নয়, জাস্ট এক্সিবিশনের জন্য সাজানো রয়েছে। মাটির থালার উপর ডিজাইনগুলো কিন্তু বেশ ভালোই করেছে। এই প্রদীপের সেটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এই যে ইনস্টাগ্রাম স্পেশাল ট্রেন্ডিং সেই ধূপদানি। তবে এই স্টলে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই ড্রয়িংটা। কালকের মতো আবারও সেম আমি আর অর্পিতা মন্দিরে একটু ঘুরতে এসেছিলাম। মন্দির থেকে বেরিয়েই খেয়ে নিলাম এক প্লেট করে মোমো, আর সব শেষে স্মার্ট বাজার থেকে একটা করে কর্নেটো খেয়ে সোজা বাড়ি। কেমন লাগলো জানাতে ভুলো না।